কোরবানি পশুর বয়স কত হবে? ওট যদি হয়, কেউ যদি ওট দিয়ে কোরবানি দেয়, বাংলাদেশে এখন অনেকেই শহরে ওট ওঠে, অনেক বাজারে ওঠে, অনেকে দেয়। ওট দিয়ে যদি কেউ কোরবানি দিতে চায়, কম পক্ষে ওটের বয়স হতে হবে পাঁচ বছর। কয় বছর? পাঁচ বছর লাগবে। পাঁচ বছরের নিচে যদি হয় তাহলে কোরবানি হবে না, এটা এমনি জবাই করা জবাই করে খাওয়া যাবে। ওটের ক্ষেত্রে কয় বছর এসে? পাঁচ। গরু আর মহিষ কেউ যদি কোরবানি দেয় তাহলে কমপক্ষে কমপক্ষে বয়স হতে হবে দুই বছর। কয় বছর? কয় বছর? আমরা একটু দূরত পড়ি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে উটের বয়স হতে হবে কত? পাঁচ। গরু আর মহিষের বয়স কত? দুই বছর। এই জায়গাতে অনেক সমস্যা হয়। গরু সুন্দর দেখে, মোটা সোটা দেখে, দেখা গেছে যে বয়স দুই বছর হয় নাই, কোরবানি দিয়ে দিচ্ছে, কিন্তু কোরবান বাতিল হয়ে যাচ্ছে। আপনাকে বয়স নির্দিষ্ট করতে হবে। যিনি গরু পালন করছেন ওনাকে ভালো মতো জিজ্ঞেস করতে হবে। উনিও যদি সঠিক ইনফরমেশন না দিয়া যদি ভুল দেন, আপনার কোরবানি হবে, উনি গুণাগার হবে বয়স কমের জন্য, ঠিক কিনা? তবে অভিজ্ঞ লোক গিয়ে গরু কিনতে হবে, গরুর বয়স হয়েছে কিনা জানতে হবে। এজন্য গরুর বয়স হতে হবে দুই বছর কমপক্ষে। আর বেড়া, ছাগল, দুম্বা এগুলো হতে হবে কমপক্ষে এক বছর। কয় বছর? এক বছর। এক বছর ছাগলের বয়স হলেই আপনি কি করতে পারবেন? কোরবানি দিতে পারবেন। তবে বেয়া আর দুম্বা যদি ছয় মাস বয়স কিন্তু দেখতে এক বছরের মতো দেখা যায়, বেড়া আর দুম্বা, তাহলে তাকেও কোরবানি করা যাবে। তবে ছাগল হইতে হবে এক বছর। ছাগল কয় বছর? এক বছর। বেয়া আর দুম্বা ছয় মাস, দেখতে এক বছরের মতো, তাহলে কোরবানি দেওয়া যাবে। তবে ছাগল হতে হবে এক বছর। কোরবানি পশু দাঁত দেখে বয়স নির্ধারণ করা এটা সঠিক কিনা? দাঁত দেখে বয়স নির্ধারণ করে আমাদের দেশে, কয়টা দাঁতছে কয়টা দাঁতছে জিজ্ঞেস করি না। এ দাঁত দেখে বয়স নির্ধারণ করা এটা সঠিক। কারণ হচ্ছে পশু বিশেষজ্ঞ যারা, যারা গৃহস্থ, যারা পশু সম্পর্কে বেশি অভিজ্ঞতা, ওনারা জানেন নির্দিষ্ট কতগুলো দাঁত আছে। একটা উঠলে বলে যে কয় বছর? এক বছর। দুইটা উঠলে দুই বছর। একটা হিসাব তারা করতে পারে। পশু বিশেষজ্ঞ হতে হবে, তাহলে ওইটাকে ধরে বয়স নির্ধারণ করা যাবে, কোনো সমস্যা নাই। তবে দাঁত শর্ত নয়, শর্ত হচ্ছে বয়স। কোনো কোনো পশুর বয়স আছে কিন্তু দাঁত নাই, তাহলে কি করবেন? তাহলে বয়স যদি আপনার জানা থাকে তাহলে ওটা দিয়ে কোরবানি করা যাবে। দাঁত শর্ত নয়, বয়স শর্ত। তবে দাঁত দেখেও বয়স নির্ধারণ করা যাবে, কোনো সমস্যা নেই। যেন ক্রয় করতে সময় আগে জিজ্ঞেস করবেন তোমার পশুর বয়স কত, আগে ওইটা জিজ্ঞেস করবেন। বয়স ঠিক হলে বাকি মূলামূলি। বয়স যদি বলে এক বছর, তা আপনি এখানে বাকি কথা বলাটা একটু বৃথা।
যেটা কোরবানি দিবেন এমনি ফালার জন্য কিনলে সেটা ভিন্ন বিষয়। আমার ভাইয়েরা, কোন কোন বিষয় থাকলে এই পশুগুলা কোরবানি হবে না? ল্যাংড়া, সবচাইতে বেশি ল্যাংড়া, এইটা এত ল্যাংড়া যে একটু গিয়ে ঘাস খেতে পারে না, এত ল্যাংড়া উঠলে পড়ে যায়, সবচাইতে বেশি ল্যাংড়া। তাহলে এই ল্যাংড়া পশু দিয়ে কোরবানি করা কি হবে না? জায়েজ হবে না। অন্ধ, কানা, এত বেশি অন্ধ গাছ দেখে না, গদ দেখে না, নিজে থাকার জায়গা দেখে না, সবচাইতে বেশি অন্ধ, তাহলে সেটা দিয়ে কোরবানি হবে না। রুগ্ন, দুর্বল, অতিশয় দুর্বল, কঙ্কাল, হ্যাঁ, এই দাঁড়াইতে পারে না, কাঁপতে কাঁপতে পড়ে যাচ্ছে, এত বেশি রুগ্ন যদি পশু হয় তাকে দিয়েও কোরবানি করা হবে না, চলবে না। এরপরে শিং গোড়া থেকে উঠে গেছে, গোড়া থেকে যে শিং উঠে যায় ভাঙা নয়, শিং যদি গোড়া থেকে উঠে যায় মূলে, তাহলে মগজের মধ্যে, মস্তিষ্কের মধ্যে হিট করে, যার কারণে তাহলে তাকে দিয়েও কোরবানি করা জায়েজ নেই। সামান্য একটু কানা, সামান্য একটু অন্ধ, সামান্য একটু লেজ কাটা, সামান্য একটু শিং ভাঙা, তাহলে কোনো সমস্যা নেই, কোরবানি হয়ে যাবে।